হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আজ আমি একটু বেশিই ভালো আছি, কারণ আজ আছি আমি আমার বাপের বাড়ি। তাই ভাবলাম আপনাদের সাথে আমার মায়ের হাতে স্পেশাল চিকেন শেয়ার করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এবার তাতে চিকেনটা ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে। চিকেনটা গরম তেলের উপর দিয়ে দেওয়া হয়েছে, তার উপরে নুন হলুদ এক চামচ করে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন। দিয়ে চিকেনটা একটু ভেজে নেওয়া হচ্ছে। সিম্পলি মাছের মতনই চিকেনটা একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি নয়, হালকা ফ্রাই করে নিলেই হবে। একটু হালকা ভেজে নিলে এর টেস্টও অন্যরকম হয়। এই চিকেনের রেসিপিটা আমার মায়ের কাছ থেকেই আমার শেখা। আমার তো খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এইভাবে চিকেন, আপনাদেরও ভালো লাগবে। চিকেনটা ভাজা হয়ে গিয়েছিল, ওটা তুলে নেওয়া হয়েছে। এবারে কড়াইতে তেল দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, আপনাদের বলে রাখি, চিকেন ভাজার সময় একটু জল উঠবে, তার জন্য দুশ্চিন্তা করবেন না যে জলটা মারতে হবে পুরো, তা নয়। একটু জল থাকলেও আপনারা ওই শুধু নাবিয়ে নেবেন, তবে জলটা ছেঁকে ফেলে দেবেন না চিকেনের ওই জলটা, ওইটা শুদ্ধই নাবিয়ে নেবেন। পেঁয়াজ, আদা, রসুন এগুলো কষা হয়ে গেলে যখন মাংসটা দেবেন, যদি মাংসের নিচে জল থাকে মাংসটা ছেঁকে কষার উপর দেবেন। কষা হয়ে গেলে তখন ওই জলটা মাংসর উপর দিয়ে দেবেন, চিকেনের উপরে, তাহলে এটা খেতে আরও ভালো হয়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, তারপর দেওয়া হলো ক্যাপসিকাম, এটা একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। তার উপরে দেওয়া হলো 5-6টা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। একটু ব্রাউন করে ভেজে নিতে হবে পেঁয়াজ ক্যাপসিকাম, একটু ব্রাউন, হালকা ব্রাউন হলেই দিয়ে দেবেন এর উপরে রসুন। এটা 500 চিকেন ছিল, তার 500-600 মতন, 500-600 মতন চিকেন ছিল। আর পরিমাণ 2 চামচ রসুন বাটা দেওয়া হলো। এবার এটা একটু ভেজে নিতে হবে, রসুনের সুন্দর গন্ধ আসবে। রসুনটাও একটু ভাজা ভাজা হবে, তার সঙ্গে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো একটু ভাজা হবে।
এটা একটু নেড়ে চেড়ে নিলেই এর উপরে একটু টমেটো দিতে হবে। এটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর উপরে দেয়া হচ্ছে টমেটো। একটা বড় গোটা টমেটো দেয়া হয়েছে, আর ছোট হলে অবশ্যই দুটো টমেটো দেবেন। লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, আপনারাও আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী দেবেন। এক চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো। এবার আদা বাটা দেওয়া হচ্ছে 1.5 চামচ। এটা সমস্ত কিছু নাড়তে নাড়তে টমেটোটাও নরম হয়ে গলে যাবে। এটা ভালো করে একটু কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। এবারে দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে গেছে। এর উপরে চিকেনটা যেটা ভেজে তুলে রাখা হয়েছিল এটা ছেঁকে দিয়ে দেওয়া হচ্ছে। আলু চিকেন দুটোই দেওয়া হচ্ছে, আর আলু চিকেন দুটোই ভেজে রাখা হয়েছিল। এবার এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে আরও ভালোভাবে কষে নিতে হবে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে চিকেন মশলা। সানরাইজের চিকেন মশলা এর উপর দিয়ে দেওয়া হচ্ছে। এই কষার উপরে দিয়ে আরেকটু ভালো করে কষে নেবেন।
আজ আমি বাপের বাড়ি এসেছি। মেয়েরা তো নিশ্চয়ই জানেন, বাপের বাড়ি আসলে মেয়েদের আলাদা একটা আনন্দ। সেই আনন্দেই ভাবলাম বাপের বাড়ি আছি যেহেতু, আপনাদের সাথে মায়ের হাতে স্পেশাল চিকেন শেয়ার করি। দেখতেই পাচ্ছেন চিকেনটা কষা হয়ে গেছে এবং অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার এর উপরে আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, সব সময় চিকেনে গরম জল দেবেন, ঠান্ডা জল ইউজ করবেন না, তাহলে টেস্ট কম হয়। পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, তাই বুঝে পরিমাণ মতো নুন দেবেন। কষা আমাদের হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর উপর গরম জল দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের পরিমাণ মতন জল দিয়ে দেবেন। অবশ্যই গরম জল ইউজ করবেন। এবার এটাকে ফুটতে দিতে হবে। অলরেডি কষতে কষতেই 80% সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হয়ে এসেছে। এবার দেয়া হচ্ছে সানরাইজের মিট মশলা।
দেখুন এটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নাবিয়ে নেবেন, গ্যাস বন্ধ করে দেবেন। গরম মশলা দিয়ে এটা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানেই শেষ।